ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। স্বল্প সংখ্যক হলেও Bangladesh one of the best একটা এনজিও, যেটা 2024-এ তারা সেরা 10-এর মধ্যে উঠে এসেছে। আর সেটা হচ্ছে কারিতাস বাংলাদেশ। তো কারিতাস বাংলাদেশ আপনারা সকলে জানেন, তাদের যে রিজন আছে বা আঞ্চলিক কার্যালয় আছে, সেই কার্যালয়ের অধীনে তারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে। তো তার ধারাবাহিকতায় ঢাকা অঞ্চলের জন্য বা ঢাকা জোনাল অফিসের জন্য, ঢাকা আঞ্চলিক অফিসের জন্য তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আপনার সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করা এই যে এই বিজ্ঞপ্তিটা আপনার টোটাল 12 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদের কিভাবে আপনি কোথায় আবেদন করবেন, কজন লোক নিবে, কি পাশে আবেদন করবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা আলোচনা করব এই বিজ্ঞপ্তির আলোকে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনাদের চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত যারা আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা চলে আসি, আমরা দেখি কোথায় আছে। তো আমরা তাদের কেরিয়ারে চলে আসলাম, দেখবো তাদের কেরিয়ারে এটা আছে কিনা। তো তাদের কেরিয়ারে আসলাম, আসার পরে এখানে তারা জব অপরচুনিটি শিক্ষক একটা দিয়েছে। তো এখানে হচ্ছে এই যে ঢাকা অঞ্চলের জন্য এই দেখেন জব অপরচুনিটি, আমি এটা ওপেন করব বা ডাউনলোড করে নিব। এই যে এটা এখানকার, এটা এখানে বিস্তারিত দেওয়া আছে আর কি, আমি এটার জন্য করলাম। আর ওই যে এখানে আমরা এটা পড়ি, পরে ওখান থেকে বিস্তারিত তথ্যগুলো পড়বো। কারিতাস ঢাকা অঞ্চলের আওতাধীন ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে নিয়োগ ও প্যানেল তৈরির জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে তারা পদ দিচ্ছে হচ্ছে ক্রেডিট অফিসার CMFP 10 জন স্থায়ী পদ, শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন হবে 15,000 টাকা। তারপর 2 নম্বর আছে কেয়ারটেকার খাম কুক CF, পদ সংখ্যা 2টি, আপনার স্থায়ী পদ হবে হচ্ছে কি আপনার স্থায়ী পদ এটা শিক্ষানবিশকালে আপনার বেতন হবে হচ্ছে কি আপনার 12,000 টাকা, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো প্রার্থীর যোগ্যতা, অভিজ্ঞতা, আবেদনের শর্তাবলী কারিতাস বাংলাদেশ যে ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন আগামী 25শে অগাস্ট 2025 তারিখ পর্যন্ত আপনারা ডাকযোগে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। পদের নাম খামের উপরে স্পষ্ট করে লিখতে হবে। আবেদনের ঠিকানা আঞ্চলিক পরিচালক কারিতাস ঢাকা অঞ্চল, CC Pallavi section 12, Mirpur, Dhaka. এই ঠিকানা আপনারা প্রেরণ করতে পারবেন। আর আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকবো। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আমরা যে ইয়াটা দেখছি, তাদের ড্রাইভে যে ইয়াটা দিয়েছে, এই যে এই বিজ্ঞপ্তিটা কিন্তু তারা আজকে প্রকাশ করছে, আজকে বলতে দুদিন আগে প্রকাশ করছে।
যেটা দৈনিক পত্রিকায় তারা দিয়েছিল, 200 করে নিলাম। এই বিজ্ঞপ্তিটা তারা কিন্তু প্রকাশ করছে। তো এখানে আমরা তো আগেই যেটা আছে এখানে তারা তো বলেই দিল, এখানে আমরা তো পড়েই দিলাম যে 31 থেকে এটা পদ সংখ্যা 10টি, 22 থেকে 35, ওই 35 বছর, হ্যাঁ, 31/7/2025 তারিখে গণনা হবে। তো এখানে সর্বোচ্চ আপনার HSC pass হতে হবে। এখানে যোগ্যতা এখানে তারা দিতেছে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য যোগ্যতা, গ্রাম ও প্রত্যন্ত অঞ্চলের দারিদ্র মানুষের সাথে কাজ করতে হবে, মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ বাস্তবায়নে আছে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তারা এখানে উল্লেখ করে দিয়েছে। আর এখানে হচ্ছে রান্নার কাজের জন্য আছে অভিজ্ঞতা আছে তাদের বাবুর্চি। তো আমরা একটু নিচে যাই, এটা হচ্ছে বড় এক সমস্যা, কদিন যাবত ল্যাপটপটা খুবই যন্ত্রণা করতেছে। তো এখানে আমরা তো পরে এটা দেখলামই। হ্যাঁ, এখানে সংস্থায় যে তারা দিয়েছে চাকরি স্থায়ী করার পর সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা, PF, gratuity, insurance scheme, health care scheme এবং বছরে দুটি উৎসব বোনাস প্রদান করা হবে। কর্মস্থল হবে মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর জেলাধীন সিরাজদি খান। এখানে যারা আমরা আসতেছি নিচে তো এখানে নারায়ণগঞ্জ, গাজীপুর জেলাধীন সিরাজদি খান, লৌহজং, শ্রীনগর, নবাবগঞ্জ আর রূপগঞ্জ, 2500, কাপাসিয়া, কালীগঞ্জ উপজেলাতে আপনাদের কর্মস্থল হবে। তো আবেদনের শর্তাবলীতে যেখানে তারা দিয়ে দিয়েছে আবেদনের শর্তাবলী, আঞ্চলিক পরিচালক বরাবর আবেদনপত্রে যে সকল বিষয় উল্লেখ করতে হবে সেটা হচ্ছে প্রার্থীর নাম, পিতামাতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এর একটা এটা যদি লেখা সবই লিখতে হবে। অর্থাৎ আপনার একটা পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত দিতে হবে। গণ্যমান্য স্কুলে দুজনে ইয়া দিতে হবে, আপনার ওই যে কি বলে আপনার রেফারেন্স দিতে হবে। রেফারেন্স দিয়ে আপনারা এখানে আরো ইয়া আছে, আরো কিছু অপশন আছে। আবেদন পাঠানোর ঠিকানা তো আগেই আমরা বলে দিছি ইয়েতে, পত্রিকার যে বিজ্ঞপ্তিটা দিয়েছিল সেখানে এই যে আবেদনের ঠিকানা আঞ্চলিক পরিচালক কারিতাস অঞ্চল, ঢাকা অঞ্চল, এই ঠিকানায়। তো এখানে তারা যে উল্লেখ করে দিয়েছে, এখানে আরো কিছু আছে, এগুলো আপনারা একটু পড়বেন পুরাটাই। এখানে এই যে আবেদনপত্রের সাথে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সনদ অনুলিপি, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদপত্র, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে। চাকরি তার কারিতাসে চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। ছাত্রছাত্রীদের আবেদন করার দরকার নাই। চূড়ান্ত প্রার্থীকে ও প্রার্থীদের উপযুক্ত মূল্যায়ন একটা ইয়া দিতে হবে, আপনাকে দুইজনকে জামিনদার দিতে হবে, 2 মাস আপনি ইয়া হবে। নির্বাচিত প্রার্থীকে 6 মাস শিক্ষানবিশ হিসাবে নিয়োগ দেওয়া হবে। তারপর প্রয়োজনে আরও 3 মাস বাড়ানো যেতে পারে। শিক্ষানবিশকালে সন্তোষজনক সমাপনে স্থায়ী নিয়োগ দেওয়া হবে। স্থায়ী সংস্থা নিয়ম অনুযায়ী বেতন ভাতা অন্যান্য প্রদান করা হবে। 1 নং পদের ক্ষেত্রে প্রার্থীকে নির্বাচনের কাজে যোগদানের পূর্বে জামানত বাবদ 10,000 টাকা এবং 2 নং পদের জন্য 2,000 টাকা জামানত হিসেবে দিতে হবে, যা চাকরি শেষে সহ্য ও ফেরতযোগ্য। এছাড়া ১ নং পদের জন্য নির্বাচিত প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র কারিতাস ঢাকা অঞ্চলে জমা রাখতে হবে, সার্টিফিকেট জমা দিতে হবে। ধূমপান নেশাদ্রব্য অভ্যস্তদের আবেদন করার প্রয়োজন নেই। প্রাথমিক বয়সে কেবলমাত্র মৌখিক অংশগ্রহণ করে ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে। প্রাথমিক বাছাইয়ের পর কেবলমাত্র যোগ্য প্রার্থীদের বর্তমান ঠিকানায় লিখিত মৌখিক পরীক্ষায় আপনার জন্য ইয়া করবে, ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে। ব্যক্তিগত যোগাযোগকারী কারোর মাধ্যমে সুপারিশ করলে তা বাতিল বলে গণ্য হবে। আবেদন আগামী ৮ তারিখ পর্যন্ত, ২৫শে অগাস্ট ২০২৫ তারিখ পর্যন্ত পৌঁছাতে হবে। অবশ্যই খামের উপর পদের নাম লিখতে হবে। তো এটা ছিল মোটামুটি এটা এই বিস্তারিত আপনার বিজ্ঞপ্তিটা, যেহেতু আমরা আগে আপনাদেরকে বলে দিয়েছি যে আপনি কোথায় আবেদন করবেন, কোন ঠিকানায় আবেদন করবেন। তো এটা কারিতাস, আর এটা হচ্ছে জাতীয় পত্রিকায় দিয়েছে, আর হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা পেয়েছি। তো অফিসিয়াল ওয়েবসাইটটাও যেহেতু একদম ছোট্ট ছোট্ট ৩ তারিখে আবেদন করছে, আপনার এই প্রকাশ করছে বিজ্ঞপ্তিটা। তো মোটামুটি এই ছিল বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা পেয়ে যান এবং আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।